আমি এক হারামজাদা জন্ম দিছি, শালাক মানুষ করে পারনো, তার জীবনটা আমার শেষ করে ফেল দিল।
যা তুই বাড়িতে বেড়া যা, তোর লাগা ছেলে আমার দরকার নাই। সারাদিন কোনো কাজ কাম নাই, কিছু নেই, সারাদিন খালি মোবাইল টেপা আর ফ্রি ফায়ার খেলা। এই ফ্রি ফায়ার খেলতে খেলতে তো চোখটা নষ্ট করে ফেল দিছু।
হ যাও, তোমার বাড়িতে আর আসনু না। তোমার বাড়িতে নাইলে কি হবি? আমার কি দিনকাল চলবি না? আমি আর আসবো না তোমার বাড়ি, তুমি থাকো, আমি গেনু।
হ, তুই কেঙ্কা মরো সেটা তোর বাপ ভালো করে জানে। যা তুই কুড়ে যাবো যা, আমার বাড়িতে আর আসবো না।
এ বন্ধু, কুড়ে যাচ্ছ? এদিকে আয়, শোন।
দূর বাল আর কইস নে, আব্বা তো আমাকে বাইতে বাই করে দিছে, আমাকে নাকি আর কোনোদিন বাইর তুলবি না। শোন, আমিও বাইর হয়ে যাচ্ছি, দেখি আমার আর কোনোদিন ওই বাড়ি যাম না। আমি ঢাকায় যাচ্ছি, ঢাকাতে একটা চাকরি পাইছি, মাসে 20,000 টাকা বেতন।
হরে বন্ধু, তোর মতন আমারও একই অবস্থা, কথায় কথায় বাইর থেকে বাইকে দিবার চাই।
যামো, যায় খামো দামো চিল কর্মো, বিন্দাস জীবন।
চ, দুই বন্ধু একসাথে ঢাকাত যাই।
তা যাবই যখন, তা চ এখনই যাই।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি আগে আব্বার কাছে ফোন দে কই। হ্যালো আব্বা। দূর, তুমি আর কথাই কইও না, তোমার বাড়িতে আর আমি যাবো না। আমি একটা 20,000 টাকা দামের চাকরি পাইছি, ঢাকাত যামো, খামো দামো, ঘুরে বেড়ামো আর চিল কর্মো।
বন্ধু, আব্বা তো ফোন দিছে।
আচ্ছা তা কথা ক, দেখ কি কয় শোন।
আচ্ছা। হ্যালো। আচ্ছা আসিচ্ছি।
কিরে, তোর বাপ কি কইলো?
আব্বা আমাকে বাইর যাবার কইলো, আর কোনোদিন বলে ঝগড়া করবি না। তা আয় ধর তোর ব্যাগ, তুই ঢাকাত যা চিল কর, আমি বাইর গেনু।
মানুষ তার প্রয়োজনে বা স্বার্থে আপনাকে ব্যবহার করবে, তাই অন্যের সাথে তাল মিলিয়ে ভুল সিদ্ধান্ত নিলে নিজেই ক্ষতিগ্রস্ত হবেন।